Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা আলোচনা করব চার নম্বর চ্যাপ্টার অর্থাৎ অভিব্যক্তি ও অভিযোজনের চ্যাপ্টার থেকে একটি খুব গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, যেটা কিন্তু প্রত্যেক বছর প্রায় প্রত্যেক তিন বছর অন্তরই কিন্তু পরীক্ষাতে আসে। সুতরাং দেখো, কোশ্চেনটা বলছে যে রেখাচিত্রের সাহায্যে অভিব্যক্তি বা বিবর্তনের যে মুখ্য ঘটনাবলী সেগুলো উল্লেখ করো। তো চলো আমরা এক এক করে পয়েন্টগুলো দেখে নিই। কি বলছে না, পৃথিবীর সৃষ্টি। দেখো, আমরা জানি যে প্রথম অবস্থায় পৃথিবী কেমন ছিল না, প্রথম অবস্থায় পৃথিবী কিন্তু ছিল বিজারণ ধর্মী, অর্থাৎ পৃথিবীতে কিন্তু মুক্ত অক্সিজেন ছিল না। এবার অক্সিজেন যদি না থাকে তাহলে স্বাভাবিকভাবে জীবেদেরও উৎপত্তি ঘটবে না, কোনো রকম জীব ছিল না। পৃথিবীর উষ্ণতা ছিল প্রচন্ড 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 বেশি। তো সেটাই এখানে বলা আছে। দেখো যে আনুমানিক সাড়ে চারশো কোটি বছর আগে পৃথিবীর উষ্ণতা ছিল অনেক বেশি, ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। পরে পৃথিবী কি করেছে, ধীরে ধীরে তাপ বিকিরণ করেছে, তাপ ছেড়েছে এবং ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হয়েছে। তো প্রাথমিক অবস্থায় পৃথিবীতে মিথেন, এই গ্যাসের নামগুলো দেখবো আমরা, মিথেন, অ্যামোনিয়া, জলীয় বাষ্প, এছাড়া এরা মুক্ত অবস্থায় বা মুক্ত আয়নীয় অবস্থায় ছিল, আয়ন অবস্থায় ছিল, ঠিক আছে, কারণ পৃথিবীর তাপমাত্রা ছিল খুব হাই, তাই জন্য এরা কিন্তু আয়নীয় অবস্থায় ছিল। কিন্তু সেই সময় পৃথিবীতে মুক্ত অক্সিজেন ছিল না, যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং পৃথিবীর পরিবেশ কিরকম ছিল না, বিজারণ ধর্মী। বিজারণ ধর্মী মানে মুক্ত অক্সিজেন সেখানে নেই। এর পরের পয়েন্ট কি বলছে দেখো, জীবনের উৎপত্তি। অর্থাৎ এই সময় পৃথিবী কেমন ছিল আমরা দেখলাম, এবার কিভাবে জীবেদের ধাপে ধাপে উৎপত্তি ঘটছে আজকে আমাদের এই স্তন্যপায়ী প্রাণী পর্যন্ত প্রথম থেকে, সেইটা আমরা কিন্তু এই ছকটার মাধ্যমে দেখব। তো জীবনের উৎপত্তিতে কি বলছে দেখো, ক্রমশ তাপ বিকিরণের ফলে, অর্থাৎ তাপ ছাড়তে ছাড়তে তাপমাত্রা কম হচ্ছে, শীতলীকরণ হচ্ছে, ঘনীভবন হচ্ছে, এবং যে অজৈব যৌগগুলো ছিল অর্থাৎ সেই অজৈব যৌগগুলো মিলিত হয়ে একে একে কিন্তু জৈব যৌগ তৈরি করছে, ঠিক আছে। তো এবং আস্তে আস্তে কি ঘটছে না, রাসায়নিক বিবর্তন। দেখো আমি কিন্তু তোমাদের এই চ্যানেলেই কেমোজেনি, বায়োজেনি এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু বলেছিলাম, যাদের অসুবিধা আছে তারা একবার কিন্তু দেখে নিতে পারো। তো সেই সময় কিন্তু বিভিন্ন অজৈব যৌগগুলো তো ছিলই, এবার তারা আস্তে আস্তে নিজেদের মধ্যে মিলিত হয়ে বিভিন্ন জৈব যৌগ কিন্তু গঠন করলো। এরপর কোয়াসার্ভেট, মাইক্রোস্ফিয়ার, নিউক্লিক অ্যাসিড প্রভৃতি গঠিত হয়। কোয়াসার্ভেট কোয়াসার্ভেট অর্থাৎ তখন যে সমুদ্রের উত্তপ্ত গরম জলের মধ্যে প্রোটিন, লিপিড বা শর্করা এগুলো নিজেদের মধ্যে একটা আন্তঃআণবিক আকর্ষণের মধ্যে যে একটা বৃহৎ কোলয়েড জাতীয় গঠন তৈরি করে সেটাকেই বলা হচ্ছে কিন্তু কোয়াসার্ভেট। মাইক্রোস্ফিয়ারও সেই জাতীয় জিনিস যে জলের যে বড় কণাগুলো বা বিন্দুগুলো তারা বিভাজনক্ষম ছিল এবং তাদের প্রধান উপাদান ছিল প্রোটিন বা লিপিড। তো সেই জিনিসটা মাইক্রোস্ফিয়ার, এবং এর সঙ্গে তো নিউক্লিক অ্যাসিড ছিলই।
অর্থাৎ প্রথম আরএনএ উৎপত্তি ঘটেছে আমরা জানি, এবং পরবর্তীকালে কিন্তু ডিএনএ গঠন হয়েছে, কারণ আরএনএ ছিল একতন্ত্রী এবং ডিএনএ কিন্তু দ্বিতন্ত্রী। আমাদের যে বংশ পরম্পরায় যে সঞ্চারণ তার জন্য কিন্তু ডিএনএ দায়ী। এর পরের ধাপ দেখো, এরপর হচ্ছে এককোষী জীবের উৎপত্তি। এরপর কি হলো না, অজৈব যৌগ যেগুলো ছিল সেই অজৈব যৌগ থেকে তারপর কি হলো, জটিল জৈব যৌগ গঠন হলো। তো এই জৈব যৌগগুলো থেকে এরপর কি হচ্ছে না, এককোষী জীবের উৎপত্তি হচ্ছে। দেখো কোয়াসারভেটে প্রোটিন, লিপিড এরা পর্দাবেষ্টিত হয়ে নিউক্লিক অ্যাসিড সমন্বয়ে প্রোটোবায়ন্ট, খুব ইম্পর্টেন্ট নাম প্রোটোবায়ন্ট বা আদি কোষ। কিভাবে মনে রাখতে পারি আমরা না, প্রো কথার মানে হচ্ছে প্রথম, ঠিক আছে? তো প্রোটোবায়ন্ট থেকে প্রোটোবায়ন্ট বা আদি কোষ তৈরি করলো এবং সেখান থেকেই কিন্তু তৈরি হলো প্রোক্যারিওটিক জীব। প্রোক্যারিওটিক জীব অর্থাৎ ব্যাকটেরিয়ার কোষ, যাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সুগঠিত নিউক্লিয়াস, কোনো রকম পর্দা ঘেরা কোষ অঙ্গাণু কিছুই কিন্তু থাকে না, তাদের বলা হয় কিন্তু প্রোক্যারিওটিক জীব। তো এই প্রোটোবায়ন্ট বা আদি কোষ থেকে কিন্তু উৎপত্তি ঘটলো সরল এককোষী প্রোক্যারিওটিক জীবের, অর্থাৎ ব্যাকটেরিয়ার কোষের কিন্তু উৎপত্তি ঘটলো। এরপর দেখো তো যেই ব্যাকটেরিয়ার উৎপত্তি ঘটলো তারপর কি বলছে, সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়ার পরিবেশে অক্সিজেন। তো দেখো তাহলে আমরা কি দেখলাম না, কি বলছে দেখো, বলছে পৃথিবীতে প্রথম সৃষ্টি হয়েছে ব্যাকটেরিয়া। আমরা অলরেডি জানলাম যে পৃথিবীতে কিন্তু সৃষ্টি হয়েছে প্রথম প্রাণী হিসেবে যেটা, সেটা কিন্তু ব্যাকটেরিয়া, ঠিক আছে? অর্থাৎ প্রোক্যারিওটিক জীব হিসেবে সৃষ্টি হয়েছে কিন্তু ব্যাকটেরিয়া। এবার যারা সালোক সংশ্লেষ করতে পারে এমন অনেক ব্যাকটেরিয়ার আবির্ভাব ঘটেছে, অর্থাৎ তাদের মধ্যে ক্লোরোফিল ছিল, তাই বলেছে ক্লোরোফিল যুক্ত ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কি করছে না, অক্সিজেনটাকে ত্যাগ করে। আমরা জানি গাছেরা কি করে, গাছের পাতায় ক্লোরোফিল থাকে, তাহলে ওরা কি করে, অক্সিজেনটাকে ত্যাগ করে। তাহলে এই সালোক সংশ্লেষকারী যে ব্যাকটেরিয়া তারাও কি করছিল, অক্সিজেনকে ত্যাগ করতে লাগলো, এবং এর প্রভাবেই কিন্তু সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল আমরা যাকে বলি, তাদের কিন্তু উৎপত্তি ঘটলো। এবং আলটিমেট সব থেকে ইম্পর্টেন্ট জায়গা, পৃথিবীতে মুক্ত অক্সিজেনের উৎপত্তি ঘটলো কিন্তু। তাহলে তোমাদের যদি এইরকম প্রশ্ন আসে, এই প্রশ্নটাও কিন্তু আছে অনেক জায়গাতে, তোমরা লক্ষ্য করবে যে পৃথিবীতে আগে প্রথম অক্সিজেন এসছে নাকি প্রথম জীব এসেছে। অপশন উত্তর কিন্তু হবে পৃথিবীতে প্রথম কিন্তু আবির্ভাব ঘটেছে সায়ানোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল, তারা কিন্তু অক্সিজেন ত্যাগ করেছে, তবে কিন্তু নতুন অন্য উদ্ভিদদের কিন্তু উদ্ভিদ বা প্রাণীদের কিন্তু সৃষ্টি ঘটেছে। তাহলে প্রথম কিন্তু উৎপত্তি ঘটেছে প্রাণী জীব হিসেবে কার না নীলাভ সবুজ শৈবাল। এটা আমি লিখলাম ফার্স্ট, এর পাশে আমি লিখলাম ফার্স্ট, অর্থাৎ প্রথম কিন্তু এদের আবির্ভাব ঘটেছে, তারপর কিন্তু মুক্ত অক্সিজেনের উৎপত্তি ঘটেছে।
দেখো এর পরের ধাপটা আমরা দেখি, আমরা কিন্তু কমপ্লিট করলাম সালোক সংশ্লেষকারী জীবের পরিবেশে অক্সিজেন ত্যাগ, অর্থাৎ ওরা পরিবেশে অক্সিজেন ত্যাগ করলো। এরপর কি হচ্ছে দেখো, বহুকোষী জীবের উৎপত্তি হলো, অর্থাৎ প্রোক্যারিওটিক জীব অর্থাৎ আদিকোষ বা একটি কোষ, আদিকোষ আমরা বলতে পারি। তো তাদের থেকে বা এককোষী জীব, তাদের থেকে কি হলো, বহুকোষী জীবের উৎপত্তি ঘটলো। অর্থাৎ একদম ধাপে ধাপে পৃথিবীর আদি অবস্থা থেকে নিয়ে আলটিমেট মানুষ পর্যন্ত যে পর্যায়ক্রমিক বিবর্তন, সেই বিবর্তনটাই কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। এবার তোমরা বলতে পারো যে দিদি লেখাটা তো এত বড়, আমরা কিভাবে লিখবো? তো তোমরা দেখো এক্ষেত্রে আমি বলি শর্টকাট, তোমাদের যদি তিন নম্বর বা দু নম্বরের কোশ্চেন আসে তোমরা কিন্তু শুধুমাত্র পয়েন্টগুলো করেও মানে তীর চিহ্ন দিয়ে দিয়ে দেখালেও কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। তো দেখো এবার কি বলছে, এবার যদি এটা পাঁচ নম্বরের আসে তখন সেক্ষেত্রে, বা যদি চার নম্বরের আসে তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু লিখতে হবে। তো প্রোক্যারিওটিক জীব থেকে বিভাজনের মাধ্যমে জটিল কোষ গঠনযুক্ত উন্নত বহুকোষী ইউক্যারিওটিক জীবের উৎপত্তি হলো। অর্থাৎ প্রোক্যারিওটিক জীব, এরপর ইউক্যারিওটিক জীব, অর্থাৎ যাদের মধ্যে কিন্তু সুগঠিত নিউক্লিয়াস দেখা যায় এবং শুধুমাত্র নিউক্লিয়াসই নয়, এছাড়া বিভিন্ন পর্দা ঘেরা যে কোষ অঙ্গাণু যেমন মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম ইত্যাদি যেই যেই কোষ অঙ্গাণুগুলো আছে সেই কোষ অঙ্গাণুগুলো কিন্তু দেখা যায়। এরপর দেখো মাছের মতো মেরুদণ্ডী প্রাণীর বিবর্তন, অর্থাৎ এখানে আমরা ইউক্যারিওটিক জীব, ইউক্যারিওটিক জীব, ইউক্যারিওটিক মানে তো আমরা সবাই তো ইউক্যারিওটিকের মধ্যেই পড়ছি। তো তারপর কিন্তু জলের যে প্রাণী অর্থাৎ মাছের কিন্তু আবির্ভাব ঘটলো, অর্থাৎ জলজ প্রাণীর কিন্তু আবির্ভাব ঘটলো, অর্থাৎ জল থেকে কিন্তু ধাপে ধাপে ডাঙায় আবির্ভাব ঘটছে। তো মাছের মতো মেরুদণ্ডী প্রাণী দেখো প্রথম কি হলো না, এই যে আমরা বহুকোষী জীবে শেষ করলাম, এই বহুকোষী জীব থেকে কি হচ্ছে না প্রথম অমেরুদণ্ডী বিভিন্ন প্রাণী। তোমরা কিন্তু ক্লাস নাইনে বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণী পড়েছো, পরিফেরা, নিডারিয়া, টিনোফোরা, প্ল্যাটিহেলমিনথিস ইত্যাদি, অ্যানিলিডা, এইগুলো অর্থাৎ অমেরুদণ্ডী যে প্রাণীগুলো বা নন কর্ডেট, নন কর্ডাটা যারা, তাদেরকে কিন্তু আমরা পড়েছি। তো এই নন কর্ডাটা থেকে দেখো একাইনোডার্মাটার পর কিন্তু হেমিকর্ডেট, অর্থাৎ তারপর আস্তে আস্তে কর্ডাটা পর্বভুক্ত প্রাণী, অর্থাৎ যাদের মধ্যে নোটোকর্ড, নার্ভ কর্ড এবং গলবিলীয় ফুলকা ছিদ্র এই তিনটে কিন্তু দেখা যায়। তো নোটোকর্ড পরিবর্তন হয়ে যায় কিসে না মেরুদণ্ডে। আমরা তো সবাই মেরুদণ্ডী প্রাণী না, তো আমাদের নোটোকর্ড পরিবর্তন হয় কিন্তু মেরুদণ্ডে। নার্ভ কর্ড পরিবর্তন হয়ে যায় কিসে, মস্তিষ্ক তথা সুষুম্নাকাণ্ডে। আর গলবিলীয় ফুলকা ছিদ্র কিন্তু মানুষের ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রে, আমরা সবাই মানুষ বা উন্নত প্রাণীদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে আমাদের যে থাইরয়েড গ্রন্থি সেটাতে কিন্তু কনভার্ট হয়ে যায়। তো দেখো আমাদের এখন অত ডিটেলসে যাওয়ার দরকার নেই। নোটোকর্ড মেরুদণ্ডে প্রতিস্থাপিত হয়, এই যে নোটোকর্ড মেরুদণ্ডে প্রতিস্থাপিত হয়, ফলে মাছ জাতীয় মেরুদণ্ডী প্রাণীর উৎপত্তি ঘটে, জলজ প্রাণীর উৎপত্তি, মাছের উৎপত্তি কিন্তু ঘটলো। এরপর কি হচ্ছে, জল থেকে ডাঙা বা জল আর ডাঙা উভয় জায়গাতেই যারা থাকে, অর্থাৎ উভচর প্রাণী।
যেমন দেখো এরপর ডাঙার, এরপর এদের পর কি হচ্ছে না, এদের পর ডাঙার যে বিভিন্ন উদ্ভিদের বিবর্তন হচ্ছে, অর্থাৎ বিভিন্ন জলজ, এছাড়া বিভিন্ন জলজ শ্যাওলা থেকে, জলজ শ্যাওলা থেকে কি হচ্ছে ডাঙায় বিস্তার লাভ করছে। যেমন বিভিন্ন যে অ্যালগি জাতীয় উদ্ভিদ, শৈবাল জাতীয় উদ্ভিদ, তাদের থেকে বিভিন্ন ডাঙার উদ্ভিদ, যেমন একই রকম ভাবে আমরা যদি বলি ব্রায়োফাইটা বা মস, যাদের আমরা জল আর ডাঙার এই মাঝামাঝি জায়গায় যে স্যাঁতস্যাঁতে জায়গা, কলের পাড়, কুয়োর পাড়, এই জাতীয় জায়গায় বৃষ্টি হলে যে শ্যাওলাগুলো হয় সেই জাতীয় জায়গায় কিন্তু আমরা দেখতে পাই মস। তারপর হচ্ছে ফার্ন অর্থাৎ টেরিডোফাইটা, যেগুলো একটু শেডি জায়গা, মানে একটু ছায়া ছায়া জায়গা, তোমরা পড়েছো অলরেডি, আমি তোমাদের পড়িয়েছি ফার্নের জনুক্রম, এরা ফার্ন এবং আলটিমেট। তারপর ব্যক্তবীজী উদ্ভিদ যেমন সাইকাস, পাইনাস ইত্যাদি, এবং আলটিমেট গুপ্তবীজী উদ্ভিদ যেমন আম, জাম, কাঁঠাল, আমরা আমাদের চারপাশে যেই উদ্ভিদগুলো সচরাচর দেখে থাকি, অর্থাৎ যাদের বীজগুলো ফলের মধ্যে থাকে, সেই গুপ্তবীজ উদ্ভিদের কিন্তু সৃষ্টি হলো। এরপর চার পেয়ে মেরুদণ্ডী প্রাণীদের ডাঙায় ওঠা। জলজ প্রাণী আমরা শেষ করেছি মাছ, মাছের পর এবার দেখো মৎস্য শ্রেণী থেকে বিবর্তনের মাধ্যমে উভচর প্রাণী, উভচর শ্রেণীর আবির্ভাব ঘটে, যারা জল স্থল দু জায়গাতেই থাকে এবং এরা কিন্তু ফুসফুসের মাধ্যমে এদের শ্বাসকার্য চালায়। তারপর আলটিমেট একদম আমরা শেষ ধাপে চলে এসেছি অন্যান্য মেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ উভচর প্রাণী থেকে সরীসৃপ প্রাণী সৃষ্টি হলো, যেমন টিকটিকি, গিরগিটি, চার পেয়ে যে সমস্ত প্রাণী, সরীসৃপ প্রাণী কিন্তু প্রথম ডাঙার প্রাণী, ঠিক আছে, প্রথম সম্পূর্ণরূপে ডাঙাতে দেখা যায় কাদের না সরীসৃপদের, কারণ উভচররা কিন্তু জল ডাঙা মিশিয়ে থাকে। এরপর সরীসৃপ প্রাণী থেকে একদিকে পক্ষী, অন্যদিকে স্তন্যপায়ী প্রাণীর উৎপত্তি ঘটে এবং সব শেষে বিবর্তনের মাধ্যমে মানুষের উৎপত্তি ঘটল। তাহলে এই আমরা টোটাল কমপ্লিট করলাম কিন্তু রেখাচিত্রের সাহায্যে বিবর্তনের পর্যায়ক্রমিক মুখ্য ঘটনাবলী। অবশ্যই তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবে। এরপর তোমাদের যদি মনে হয় যে আমরা এত মনে রাখতে পারছি না, তোমরা শুধুমাত্র আমরা যে পয়েন্টগুলো পড়িয়েছি একদম পৃথিবীর উৎপত্তি থেকে নিয়ে পৃথিবীর উৎপত্তি, তারপর সরল জীব, সরল অজৈব পদার্থ যেমন ধরো সিও টু, এনএইচ থ্রি, তারপরে হচ্ছে মিথেন ইত্যাদি থেকে সরল জৈব যৌগ আমরা পড়েছি যেমন অ্যামাইনো অ্যাসিড, তারপরে তোমার ফ্যাটি অ্যাসিড ইত্যাদি বা সরল শর্করা। তারপর আমরা পড়েছি সরল জৈব যৌগ যেমন হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থেকে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড থেকে লিপিড বা ফ্যাট, তারপর সরল শর্করা থেকে জটিল শর্করা বা পলিস্যাকারাইড ইত্যাদির পর ধাপে ধাপে আমরা এককোষী জীব, সালোক সংশ্লেষকারী জীব যারা পরিবেশে মুক্ত অক্সিজেন ত্যাগ করে, তারপর বহুকোষী জীব, মাছের মতো মেরুদণ্ডী প্রাণী, ডাঙার উদ্ভিদ, চারপেয়ে মেরুদণ্ডী প্রাণী এবং আলটিমেট অন্যান্য মেরুদণ্ডী প্রাণী। তোমরা চাইলে এগুলো পরপর তীর দিয়ে দিয়েও কিন্তু দেখিয়ে দিতে পারো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের যদি দেখো আর কিন্তু টেস্ট চলেই এসেছে, যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো প্রশ্নে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। দেখা হচ্ছে পরের ক্লাসে।